আজকে অনেকদিন পর লাউ শাক রান্না করলাম। জানি না কে কে লাউ শাক এভাবে খেতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে বাজার থেকে অনেক পরিমাণে লাউ শাক এনেছিল, যেটা আমি ভাজি করেও খেয়েছি, কিছু পরিমাণ রেখে দিয়েছিলাম মাছ দিয়ে রান্না করার জন্য। এখানে আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে আদা বাটা ব্যবহার করব না। রসুন বাটাটাকে আমি খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। এবারে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব, যেন পুড়ে না যায় তাই পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদ দিয়েছি হাফ চামচ, আর মরিচ দিয়েছি 1.5 চামচ, ধনিয়া দিয়েছি 1 চামচ, সাথে লবণ দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। এবারে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। চেষ্টা করবেন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে। আমি এখানে মাছটাকেও কষিয়ে রান্না করব, আজকে মাছটাকে ভেজে রান্না করব না। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিতে পারেন। যখন মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে বলক আসার আগে মাছটাকে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে এক পাশ ভালোভাবে আগে রান্না করে নেব। এবারে 3 থেকে 4 মিনিট পরে আমি অন্য পাশটা উল্টে দেব। খুব সাবধানে উল্টে দিবেন, মাছটা ভেঙে যেন না যায়। আমি এত সাবধানতার সাথে দেওয়ার পরেও আমার মাছটা ভেঙে গিয়েছিল। এবার আবারও ঢাকনা চাপা দিয়ে অন্য পাশটা হয়ে নিব। এবার মাছটাকে মশলা ঝরিয়ে উঠিয়ে নিব। একই মশলাতে আমি এখন 2টা আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু মশলার সাথে নেড়ে চেড়ে একটু ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। এবারে ঢাকনাটাকে খুলে আবার একটু নেড়ে দিব। মশলাটা মাখো মাখো হয়ে গেছে, তবুও ঘাবড়ানোর কোনো কারণ নেই, যেহেতু এখানে শাক দিব, শাক থেকে প্রচুর পানি উঠে যাবে। আমি এখানে শাকটা দিয়ে দিচ্ছি। লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে, সাথে যদি মাছ থাকে তাহলে তো কিছু বলার নেই। এবারে আমি শাকটাকে একটু মশলার সাথে মাখানোর চেষ্টা করতেছি। আসলে আমার এখানে কারেন্টটা চলে গিয়েছিল, তাই এক হাত দিয়ে করতে খুবই কষ্ট হচ্ছিল। কারেন্ট যাওয়াতে আমি অন্য হাত দিয়ে আরেকটা ফোন দিয়ে লাইট অন করে রেখেছি, আর এক হাত দিয়ে নাড়তে খুবই কষ্ট হচ্ছিল। শাকগুলো মনে হচ্ছে যে পড়ে যাবে।
তবুও হ্যাঁ, একটু কষ্ট করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ কয়েক মিনিট রান্না করে নিয়েছি। শাক থেকে পানি ছেড়ে দিয়েছে আর শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব এখানে। খুব বেশি দিতে যাবেন না, কারণ শাক থেকে আরো প্রচুর পরিমাণে পানি উঠবে। এখানে অল্প একটু পানি দিয়ে দিবেন, 1 কাপের মতো। আমি যে বাটিতে মশলা বেটে রেখেছিলাম সেই বাটির এক বাটি পানি দিয়ে দিয়েছি। এবারে এটাকে হতে দেব। হালকা যখন বলক চলে আসবে তখন আমি মাছটাকে দিয়ে দিয়েছি। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নামিয়ে নিব। সরি, লাউ শাকের তরকারি আপনারা বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে।
আলু তরকারি। এটা হচ্ছে কালকে চিংড়ি দিয়ে আলু বাটা দিয়েছি।